ভোটের উত্তাপ ছাপিয়ে বৈশাখের দহন, অর্থাৎ গোটা রাজ্য একেবারে গরমে হাঁসফাঁস করছে। আর এসবের মধ্যে অর্থাৎ গরমের মধ্যেই কিন্তু জমজমাট প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। এই মুহূর্তে আপনাদের ছবি দেখাবো বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী sujata mondal এর। গরম থেকে বাঁচতে প্রচারের ফাঁকেই বারবার জল খাচ্ছেন তিনি। সুস্থ থাকতে মাঝে মধ্যেই চোখে মুখে জল ছিটিয়ে নিচ্ছেন সুজাতা।
ওরা প্রচার করছে যে তৃণমূল কংগ্রেসকে যাতে vote দেয় মানুষ, এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেস এর যে লক্ষ্মী ভান্ডার, সেটা বিজেপির যিনি প্রার্থী দাঁড়িয়েছেন তার পরিবারের লোকেরাও নিচ্ছে, সিপিএম এর যিনি প্রার্থী দাঁড়িয়েছেন তার পরিবারের লোকেরাই নিচ্ছে। তিনি শিলিগুড়ি থেকে এখন লাইন দিচ্ছেন বিষ্ণুপুরে নেওয়ার জন্য, তবে মানে ওই লক্ষ্মী ভান্ডার নেওয়ার জন্য। শিলিগুড়িতে এতদিন নিতেন, এবার বিষ্ণুপুরে নিতে চাইছেন। তবে শিলিগুড়ি থেকে বিষ্ণুপুর লোকসভা চলবে না।
আর অন্যদিকে কর্মী সমর্থকদের নিয়ে vote প্রচারে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। দেখুন, হুটখোলা গাড়িতে এলাকায় ঘুরে প্রচারে সৌমিত্র।
পদ্মফুল চিহ্ন vote দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় এই বার্ধক্য প্রাপক ভাতাদের বলে পদ্মফুলে vote দিন, vote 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 দিন, পদ্মফুলে vote দিন।
আর নাটক করবেন না, অনেক নাটক করছেন, এত নাটক করে মানুষকে বোকা বানাবেন না। গোটা পশ্চিমবাংলাকে একদম শেষ করে দিয়েছেন, তাই আর নাটক করে লাভ নেই। আমি বলি শুধু আপনি ভালো থাকুন, তাহলেই হবে। মানুষের সঙ্গে রাজনীতি, মানুষের সঙ্গে পাশে থাকার চেষ্টা করুন, অভিনয় নয়।
19 তারিখ উত্তরবঙ্গে vote, আর শেষ দিনের প্রচারে সাত সকালেই বেরিয়ে পড়লেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বিভিন্ন এলাকায় প্রচার সারলেন তৃণমূল প্রার্থী। একেবারে ঢাক ঢোল বাজিয়ে শেষ দিনের প্রচার শুরু করেন জলপাইগুড়ির তৃণমূল প্রার্থী। উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসকে জেতানোর আবেদন করলেন মানুষের কাছে। তবে সিপিআইএম প্রার্থীরাও কিন্তু মাঝে মধ্যে একটু ওই চোখে মুখে জল দিচ্ছেন প্রার্থীরা।
একজন সৎ শিক্ষিত স্কুলের প্রধান, হাই স্কুলের প্রধান শিক্ষক কমরেড শীতল চন্দ্র কৈবর্ত।